আমার স্বামী অঞ্জন আমাকে প্রায়ই বলে সে কখনো মিথ্যা কথা বলে না, আর আমি ওর সব কথা চোখ বন্ধ করে মেনে নিই। ও যা বলে বিশ্বাস করি মন থেকে। কেনই বা বিশ্বাস করব না? যে ছেলেটা আমাকে ভালোবাসে উজাড় করে, যার চোখে আমি সেরা, গুণে গুণান্বিত, বাহ্যিক সৌন্দর্যে অধিকারী, আমার বৈশিষ্ট্য, আমার ব্যক্তিত্ব অঞ্জনকে বারবার প্রেমে পড়তে নাকি বাধ্য করে। এত সব কিছুর মাঝে আমার মধ্যে হঠাৎ অনেক কিছুর কমতি হয়ে গেল কিভাবে আমি ঘুণাক্ষরেও টের পেলাম না। যখন আমরা একসাথে সময় কাটাই তখন ওর ফোন আসলে ব্যবসায়ীদের ফোন বলে আমার সামনে থেকে উঠে চলে যায় আর বলে, তোমার সামনে আমি ব্যবসায়িক আলোচনা করতে চাই না। আমিও কিছু মনে করি না। যার প্রতি এতটা বিশ্বাস আস্থা স্থাপন করি তাকে নিয়ে সামান্য ব্যাপারে নাক গলাবো কেন? কিন্তু কয়েকদিন আগে একটা ফোন কলে আমার পুরো পৃথিবী উলটপালট হয়ে যায়। অঞ্জন তখন বাথরুমে ছিল আর ফোনটা বারবার বাজছিল। জরুরি কল ভেবে ফোনটা ধরলে অপর প্রান্ত থেকে উদ্বিগ্ন কণ্ঠে মেয়েটা বলে, অঞ্জন কোথায় তুমি? আর আপনি কে? আমি শান্তভাবে বলি, আমি অঞ্জনের ওয়াইফ। আমার কথা শুনে মেয়েটার মাথায় যেন বাজ পড়ল। সে চিৎকার করে বলে, হোয়াট? আপনি কি ফান করছেন আমার সাথে? আমি এখন ফান মুডে নেই, আপনি প্লিজ অঞ্জনকে ফোনটা দিন। আমি শান্তভাবেই বলি, আপনার সাথে আমি কেন ফান করব? আপনার সাথে কি আমার ফানি সম্পর্ক? আপনাকে কি আমি চিনি? মেয়েটা এবার একটু থতমত খেল। হতে পারে আমার ধীরতা দেখে ও বোঝার চেষ্টা করছে। সে হড়বড় করে যে কথাগুলো বলল সেগুলো শুনে আমার কান শুধু ঝাঁঝা করছে। এখনও সেই ট্রমা থেকে আমি বের হতে পারছি না। ব্যবসার কাজে সপ্তাহে অন্তত এক দুদিন অঞ্জনকে বাহিরে যেতে হয়। কাজে আটকে গিয়েছে বলে থেকেও যায়। অঞ্জন নীলা মেয়েটার সাথে লিভ টুগেদার করছে কয়েক মাস হলো। মেয়েটাকে বিয়ে করবে বলে কথাও দিয়েছে। যেখানে তারা বাসা নিয়েছে সেখানকার সবাই জানে তারা স্বামী স্ত্রী। বিয়ের বিষয় নিয়ে কথা কাটাকাটি করে অঞ্জন মেয়েটার সাথে রাগ করে বেরিয়ে গেছে, আর যোগাযোগ করেনি। আমি যখন অঞ্জনের সামনে দাঁড়ালাম প্রশ্নের উত্তর পাওয়ার জন্য, অঞ্জনের মুখে সেই সব শুনেও আমার মাথা ঝিমঝিম করছে শুধু। অঞ্জন বলছে, তোমার সাথে আমার থাকা আর সম্ভব না। আমি আর পারছি না এভাবে মিথ্যা জালে জড়িয়ে থাকতে। তোমার কোনো কিছুতেই এখন আর আমাকে টানে না। তোমাকে না জানিয়ে তোমার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, কিন্তু আর পারছি না।
তুমি কষ্ট পাবে বলে আমি জাস্ট তোমাকে সান্ত্বনা দেই। তোমার সব ভালো। জানো নীলা কত স্মার্ট? ওই যে তোমার সাথে আমি এতদিন ধরে লুকোচুরি করছি, নীলা হলে কবেই ধরে ফেলতো, আর তুমি পেরেছ ধরতে? আমি বললাম, আমি তো জানি তুমি সব সত্যি কথা বলো। অবশ্যই সত্যি কথা বলি, যা জেনেছ সব তো স্বীকার করলাম, মিথ্যা তো বলিনি। ও, এটা যে তোমার সত্যি বলার ধরন তা আমি বুঝতে পারিনি বলে অঞ্জনের গালে কষে চর বসিয়ে দিলাম। বললাম, কে বলেছিল আমার মিথ্যা প্রশংসা করতে, আমাকে বুঝতে না দিয়ে আমার সাথে অ্যাডজাস্ট করতে? অবশ্য একটা কথা ঠিক বলেছ, আমি তোমার মিথ্যা জাল অনুভব করতে পারিনি, এটা আমার অপারগতা। আর নয়তো তুমি অনেক ভালো অভিনেতা, যা করেছ সব সত্যি বলে মনে হয়েছে। তাছাড়া সত্যি বললে আমি সুযোগ পেতাম আমার নিজেকে তোমার মনের মতো করে তৈরি করার। অঞ্জন অবশ্য হতভম্ব হয়ে গিয়েছিল। যে মেয়েটা ওর সাথে উচ্চস্বরে কথা বললে নিজেই অপরাধ বোধে ভুগত, সেই মেয়ে কি না ওকে মারল। আমি অঞ্জনকে ছেড়ে এসেছি। অঞ্জন যদি বলতো ওর সমস্যার কথা, সম্মান কিংবা ডিস্টেন্স বজায় রেখে আমরা এফোর্ট দিতাম আমাদের সম্পর্কটা সুস্থ রাখতে, কিন্তু এরকম একটা মানুষের সাথে থাকা অসম্ভব আমার পক্ষে। তবে ওর কাছ থেকে চলে আসার পর আমি হীনমন্যতায় ভুগি। আমি বোধহয় এতদিন সুপিরিয়রিটি কমপ্লেক্সে ছিলাম। ভাবতাম আমি একজন সরকারি জব হোল্ডার, গুড ওয়াইফ, সুখী দম্পত্য লাইফ লিড করি, আমার কোথাও ভুল হতে পারে না। কিন্তু এখন আমার নিজের প্রতি হীনমন্যতা হলো, আমি কতটা বোকা, অঞ্জনের প্রতারণা ধরতে পারিনি। অঞ্জন আমাকে ধোকা দিয়েছে সেটা ভেবে যতটা না কষ্ট হচ্ছে, তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে এতদিন ধরে আমি নিজেকে নিয়ে কি ধোকার মধ্যেই না কাটিয়েছি। তবে নিজেকে সান্ত্বনা দেই, পৃথিবীতে কত মানুষই ধোকা খায়। সবাই যদি ধরতে পারতো তাহলে তো প্রতারণার শিকার হতে হতো না। ধন্যবাদ সবাইকে। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।